নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, পশ্চিমবঙ্গের একটি বেসরকারি স্কুলে শিক্ষক নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাছাড়াও বেসরকারি সংস্থায় তোমাদের এমআইএস, অ্যাকাউন্ট্যান্ট এবং সেলসম্যান নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সব বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ বিস্তারিত জানার জন্য অতি অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। বন্ধুরা, এই হচ্ছে প্রথম বিজ্ঞপ্তিটি, যেখানে শোরুম ভ্যাকেন্সি এই ধরনের কিন্তু বার হয়েছে। এটি তোমাদের আজকের অর্থাৎ এগারো তিন দুই হাজার চব্বিশের দৈনিক পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের যে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে, বলা হয়েছে reputed company required young, honest, sincere and hardworking male and female candidate for the following post. অর্থাৎ এই পোস্ট এই পোস্টগুলি যে বার হয়েছে, এখানে তোমাদের ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদনযোগ্য। অবশ্যই প্রার্থীদের অনেস্ট, ইয়ং, সিনসিয়ার এবং হার্ড ওয়ার্কিংয়ের পার্সন হয়ে থাকতে হবে তোমাদের। প্রথম পোস্টটি টাইটান I, এই কোম্পানিতে তোমাদের নিয়োগ করা হবে। অপটিমিস্টিক আগরতলা লোকেশন এবং বলা হয়েছে বি অপটম পাশ হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। দ্বিতীয় টাইটান I, এই তোমাদের কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে অপটিমাইজ সেম পোস্টে উদয়পুর, এক্ষেত্রেও বি অপটিমাম পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবে। তৃতীয় বলা হয়েছে ফ্যাব ইন্ডিয়া, এখানে তোমাদের সেলসম্যান কাম কেশিয়ার পোস্টে নিয়োগ করা হবে। আগরতলা পোস্টিং রাখা হয়েছে। গ্র্যাজুয়েট অথবা বেসিক কম্পিউটার স্কিল পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবে। চার নম্বর কোম্পানি বলা হচ্ছে Titan I, sales cum cashier পোস্টে নিয়োগ করা হবে। এক্ষেত্রে লোকেশন রাখা হয়েছে আগরতলাতে। গ্র্যাজুয়েশন পাশে থাকতে হবে, সাথে বেসিক কম্পিউটার স্কিল তোমাদের জানতে হবে। পরের কোম্পানি হচ্ছে এসকে বিএপিএল, এই কোম্পানিতে আমাদের এমআইএস পোস্টে নিয়োগ করা হবে। আগরতলায় লোকেশন রাখা হয়েছে। গ্র্যাজুয়েশন পাশ হয়ে থাকতে হবে, সাথে টেলি এক্সেলের কাজ কিন্তু অবশ্যই জানতে হবে। Candidate who need job and are willing to seriously commit to any of the above post may mail their biodata with recent color passport photo to H R at the rate S K B dot co dot in. ইচ্ছুক প্রার্থীরা অবশ্যই কিন্তু তোমরা যে নিজের বায়োডাটাটি সাথে কিন্তু রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো বায়োডাটাতে তোমাদের লাগানো থাকতে হবে। সেটি তোমাদের H R at the rate S K B dot co dot in এই যে অ্যাড্রেসটি, এই অ্যাড্রেসে মেল করতে হবে তোমাদের।
এই মাধ্যমে তোমরা কিন্তু আবেদন ফর্মটি এখানে জমা করতে পারবে। ছেলে মেয়ে উভয়ই। জব লোকেশন কি পোস্ট নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কি, বিস্তারিত কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। পরেরটি বলা হয়েছে, a reputed furniture company is looking for accountant with Tally software knowledge. এখানে তোমাদের বলা হয়েছে ফার্নিচার রেপুটেড কোম্পানিতে তোমাদের অ্যাকাউন্টেন্ট পোস্টে নিয়োগ করা হবে, যে ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই টেলি সফটওয়্যারের নলেজ কিন্তু জানতে হবে। সেন্ড রিজিউম অথবা biodata with recent colour photographs in this email address A G T M A N A G E R at the rate live dot in. ইচ্ছুক প্রার্থীদের এই যে ইমেল আইডি বলা হয়েছে, এই ইমেল আইডিতে বায়োডাটার সাথে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তোমাদের মেল করতে হবে। এখানে তোমাদের বেসিক যেটা বলা হয়েছে, অবশ্যই কিন্তু অ্যাকাউন্ট্যান্ট এখানে তোমাদের প্রার্থীর জন্য টেলি সফটওয়্যারটি জানতে হবে, তবেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। দ্বিতীয়টি বলা হয়েছে ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির। এখানে কিন্তু তোমাদের যে অ্যাডমিশনের সাথে কিন্তু রিক্রুটমেন্টের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গান্ধীগ্রাম ওয়েস্ট ত্রিপুরাতে এই স্কুলটি আছে। এখানে অ্যাডমিশনের যে কথাটি বলা হয়েছে, সাথে কিন্তু তোমাদের শিক্ষক নিয়োগও করা হবে। টিজিটি এবং পিজিটি এই দুটি কিন্তু শিক্ষক নিয়োগ করা হবে, টেন গ্র্যাজুয়েট টিচার অথবা post graduate teacher. Commerce, English, chemistry এসব বিষয়ে তোমাদের পিজিটি শিক্ষক নিয়োগ করা হবে। টিজিটি পিওর সায়েন্স এবং হিন্দি এই দুটি বিষয়ে তোমাদের টিজিটি শিক্ষক নিয়োগ করা হবে। কন্ট্যাক্ট নাম্বার তোমাদের সুবিধার্থে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এখানে। তোমরা যদি চাও এই কন্ট্যাক্ট নম্বরটি নিতে, অবশ্যই তোমরা ভিডিওটি পজ করে তোমরা কিন্তু এই কন্ট্যাক্ট নম্বরগুলো নোট ডাউন করতে পারো। এই ছিল কিন্তু তিনটি বিজ্ঞপ্তি, যেখানে শোরুম ভ্যাকেন্সি, বিভিন্ন শোরুমে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের ফার্নিচার কোম্পানিতে এবং ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দিরে টিজিটি পিজিটি শিক্ষক নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টগুলি আবেদন করতে পারো যদি ইচ্ছুক হয়ে থাকো। কীভাবে আবেদন করবে, কী কী পোস্ট নিয়োগ করেছে, সমস্ত বিষয় কিন্তু আলোচনা করলাম। এই ভিডিও সম্বন্ধে কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তোমাদের রিপ্লাই দেওয়া হবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।